ভারতরত্নপ্রাপ্ত প্রাক্তন দেশের প্রধানমন্ত্রী স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীর শুভ জন্মদিবস উপলক্ষে পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে পুরশুড়ার বিদ্যাসাগর ভবনে এক মহতি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই মহতি রক্তদান কর্মসূচিতে ফিতে কেটে শুভ সূচনা করেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। রক্তদান শিবিরে উপস্থিত থাকার কথা ছিল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বিশেষ কারণে তিনি উপস্থিত থাকতে পারেননি বলে জানান বিমান ঘোষ। মঞ্চে ছিলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ ছাড়াও আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, বিজেপি নেতা তপন রায়, রাজ্যনেত্রী অর্চনা মজুমদার, রাজ্যনেতা মণিমোহন ভট্টাচার্য ছাড়াও পুরশুড়ার বিধানসভা এলাকার চারটি মণ্ডলের বিভিন্ন কার্যকর্তা। দেখুন সেই ছবি, কি বলছেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
নির্মল মান্নাদাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। বিশ্বজিৎ দাকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ করব। বিশ্বজিৎ দাস দা। সবাই একটু মঞ্চের কাছে আসবেন। দিব্যেন্দু। প্রেসিডেন্ট মইদুল্লাহকে বরণ করে নেবে। আমাদের খানা সত্যদা সুশান্ত ঘোষ মহাশয়কে আমি মঞ্চে, পুরশুড়া বিধানসভার কনভেনার পার্থদা।
বন্দে ভারত মাতা কি, ভারত মাতা কি।
মঞ্চে।
এসেছেন আরামবাগ সাংগঠনিক জেলার উদ্যোগে যে রক্তদান শিবির, সেখানে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
দেখুন, রক্তদান মহৎদান, রক্তদান জীবনদান। আজকে এই যে শুভ দিন, অটল বিহারী বাজপেয়ীজির জন্মদিন উপলক্ষে এত সুন্দরভাবে, এত সুন্দর ভালোভাবে যে প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, সেই জন্য আমি ধন্যবাদ জানাই বিমানদাকে। সেই সঙ্গে ধন্যবাদ জানাই আমি এখানে যারা রক্তদানে আজকে এসেছেন, অংশগ্রহণ করেছেন, প্রায় 300 জনের অধিক মানুষ এখানে এসেছেন যারা রক্ত দিয়েছেন। তৃণমূল কংগ্রেস বরাবরের সন্ত্রাস করে এলাকায়, ওরা মানুষের কাছ থেকে রক্ত নেয়। আর ভারতীয় জনতা পার্টি এমন একটা পার্টি যারা রক্ত দেয়। অর্থাৎ আমরা রক্ত ছড়াতে চাই না, আমরা রক্ত দিয়ে প্রাণ বাঁচাতে চাই মানুষের।
Hello, hello, check.
জন্য যেই কাজটা বিরোধী দলের এমএলএদের পক্ষে করা সম্ভব হচ্ছে না, কোনোভাবে অন্যভাবে ব্যবস্থা করে পুরশুড়ার মানুষের জন্য করার কাজে আমরা এগিয়ে চলেছি। আমি বলতে চাই, যেই কাজ করার জন্য 2021-এর নির্বাচনে এখানকার মানুষ ভোট দিয়ে জিতিয়েছিলেন, সেই কাজ এই সরকার করতে দেয়নি। এই সরকার সম্পূর্ণভাবে অসহযোগিতা করছে। এখানকার লোকাল যারা যে সমস্ত প্রতিনিধিরা আছে তৃণমূল কংগ্রেসের ছিল এর আগে, এখন পঞ্চায়েতে কিছু পরিবর্তন হয়েছে, তারা।
Hello, hello, check.
শালটা গায়ে দিয়ে দিল। হ্যাঁ, ব্যাস ব্যাস।
Hello, hello.
ওটাকে চাপিয়ে দাও না গায়েতে।
দাদা একটু একটু ঘুরুন।
এদিকে এদিকে। ব্যাগটা ধরে দে, ব্যাগটা ব্যাগটা।
Hello,
খুব সুন্দর।
hello.
ঠিক আছে।